আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের চিন্তা ভাবনা কোনো কিছু ছিল না। অনেক সুন্দর আমাদের ছোটবেলার জীবন ছিল। সেটা হয়তো একটা সময় পরে সব থেমে যায়, কিন্তু জানি না এই থামাটা কতদিন থাকবে আর কতদিন রাখবে, সেটাও জানি না, কেউই জানি না। অনেক ভালো জীবন। আর এখন পড়াশোনাও করতে হয়, বাড়ির ফ্যামিলির দিকে দেখতেও হয়, সব কিছু দেখতে হয়। একটা জীবন মনে হয় যে জেলখানা, কিছু বলতে না পারলেও কিছু বোঝা যায়, কিছু বলতে পারবে। বলে না যে চোখ থাকতেও আমরা অন্ধ, আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমরা কিছু বলতে পারছি না। তো কিছু করতে হবে, কিছু লড়তে হবে, মানুষকে দেখাতে হবে, সব কিছু আমাদের দেখাতে হবে। সব কিছু তোমার উপর, তুমি কি করবে না করবে সব কিছু তোমার উপর থাকবে। তুমি যেটা করবে সেটাই ভালোভাবে করবে, তাহলে তোমাকে দেখবে সবাই ভালোবাসবে। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা যে সমস্ত মানুষ তোমার উপর প্রতি হিংসা নিন্দা, তোমাকে খারাপ কথা বলেছে, সেই মানুষগুলো এক সময় তোমার পাশে আসবে। তুমি যদি কিচ্ছু করতে না পারো, তোমার পিছনে কেউ আসবে না, কেউ আসবে না। বাড়ির ফ্যামিলির মেম্বারটাও, বাড়ির ফ্যামিলির পরিবারটাও, মেম্বারটাও তোমার পিছনে আসবে না যদি কিছু করতে না পারো। তুমি কিছু এখনই করো, তোমার পিছনে সব সময় তোমার পিছনে থাকবে, কারণ তুমি কিছু করছো, তোমার কিছু উপার্জন আসছে, তোমার পিছনে সবাই আসবে। তুমি যদি কিছু করতে না পারো তাহলে তোমার পিছনে কেউ আসবে না। তাই করতে হবে, লড়তে হবে, সবাইকে দেখাতে হবে। বেকারত্ব জীবন ভাই, সবকিছু তো শুনতেই হবে। শোনার পরেও কি তুমি কিছু বলতে পারবে না, দেখার পরেও তুমি কিছু দেখতে পাবে না, না পাবে কিছু বলতে, না পাবে কিছু শুনতে। তোমার চুপটি করে থাকতে হবে। তোমার শত দুঃখের পরেও তোমার মুখটা হাসি খুশি রাখতেই হবে ভাই, কারণ তুমি ছেলে। বলে না সব শিক্ষায় বইয়ের পাতা থেকে নেওয়া না, কিছু শিক্ষা মানুষের কাছ থেকেও নেওয়া যায়। বাইরের মানুষ, আত্মীয় স্বজন, বাড়ির ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে সবাই যখন তোমাকে শিক্ষা দেবে, সেই শিক্ষাটাই তোমার সবচেয়ে থেকে জীবনে একটা ইম্পর্টেন্ট। একটা কথা আছে বাংলায়, সুখ নামের ছোট নৌকায় তুমি দুঃখের মাঝি, তোমার দুঃখের ভাগ নিতে কেউ হয় না। সুখের সময় সবাই আসবে, কিন্তু তোমার একটা খারাপ একটা পজিশন যাও, তুমি একটা খারাপ ইয়েতে পড়ে থাকো, তোমার দিকে কেউ তাকাবে না, বাড়ির ফ্যামিলিও তাকাবে না। ভাই তুমি যদি বেকারত্ব থাকো, তুমি যদি কর্ম যদি করতে না পারো, তোমাকে কেউ ভালোবাসবে না, আত্মীয় স্বজন সব থেকে কেউ ভালোবাসবে না, কারণ জানি না।
আর বেকারত্বটা তখনই বোঝা যায় যখন একটা ছেলে উপযুক্ত সময়ে কিছু করতে না পারে, বাড়ির ফ্যামিলিতে অনেক রকম কথাবার্তা। তুমি যতদিন পর্যন্ত বাড়ির ফ্যামিলিতে কিছু টাকা দিতে না পারছো, ততদিন পর্যন্ত তোমার এই বেকারত্ব বা তোমার যে কিছু ফ্যামিলির কথা শুনতেই হবে। কথা বলবে, তোমার সব কিছু মাথাতে লেগে যাবে, তোমার রাগ হবে, অভিমান হবে, কিন্তু তুমি কিছু বলতে পারবে না। এই না বলাটাই আমাদের ছেলে। বেকারত্ব জীবন না খুবই কঠিন। একটা ছেলে যখন উপযুক্ত সময়ে তার নিজস্ব প্রতিষ্ঠানে যেতে পারে না, তখন তার বাড়ির দায়িত্ব পালন করতে পারে না, তখন বাড়ির যে মানুষ আছে, ফ্যামিলি মেম্বার আছে, তার উপরেও কি সেম কন্ডিশন বা সেম প্রসেস বা সেম ব্যবহারটা তোমার উপর করছে? অবশ্যই তুমি কমেন্ট করে জানাবে, আমাকে জানাবে, তোমাদেরকে বলবো। চলো।